ছিলেন পিয়ন, আর এখন তার অঢেল সম্পত্তি, কমপক্ষে চারশো কোটি টাকা সম্পদের মালিক। নাম তার জাহাঙ্গীর। নোয়াখালীর চাটখিলে সবাই তাকে পানি জাহাঙ্গীর নামেও চেনে। কে এই জাহাঙ্গীর? তার বিষয়ে রবিবার প্রথম ইঙ্গিত দেন প্রধানমন্ত্রী। চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে কথা বলেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করেছে, পিয়ন ছিল সে, এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। বাস্তব কথা, কি করে বানালো এত টাকা জানতে পেরেছি, পরে ব্যবস্থা নিয়েছি। এরপরে কৌতূহল তৈরি হয়, কে সেই পিয়ন যার কথা বললেন প্রধানমন্ত্রী? সোমবার দিনের প্রথম ভাগে খবর আসে জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। সেই সঙ্গে জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহারের হিসাব খোলার ফর্ম সহ যাবতীয় তথ্য আগামী পাঁচ দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সব ব্যাংকে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। এরপর আর বুঝতে বাকি থাকে না এই সে পিয়ন জাহাঙ্গীর প্রধানমন্ত্রীর দপ্তরের দায়িত্বে থাকা অবস্থায় বিভিন্ন অনিয়মের কারণে যার চাকরি চলে যায়। জাহাঙ্গীরের রয়েছে রাজধানী সহ বিভিন্ন এলাকায় কয়েকশো কোটি টাকার সম্পদ। রয়েছে রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান ও মিরপুরে সাততলা ভবন। নোয়াখালীর চাটখিলের গ্রামের বাড়িতে একতলা পাকা বাড়ি রয়েছে। পিয়ন জাহাঙ্গীরের বাড়ি নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামে। নোয়াখালী জেলা আওয়ামী লীগের সহ সভাপতিও ছিলেন। জাহাঙ্গীরকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পরও তিনি নিজেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে বিভিন্ন অনৈতিক কাজ করেছেন। এরই পরিপ্রেক্ষিতে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিশেষ বিজ্ঞপ্তিতে জাহাঙ্গীরের বিষয়ে সতর্ক করা হয়। বলা হয়, তার সঙ্গে প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্ক নেই।